তৈরি করব বাঙালির অত্যন্ত প্রিয় ইলিশ মাছের ঝোল। প্রথমে মাছের নুন হলুদ মাখিয়ে কড়াইতে তেল গরম করে ইলিশ মাছের টুকরোগুলো হালকা করে ভেজে নিচ্ছি। মাছ ভাজার পর সেই তেলেই দিয়ে দিচ্ছি কালো জিরা ফোড়ন। এখানে ছোট করে একটা মশলা করে নিয়েছি, জিরা, সরিষা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। সেটা তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে এই পর্যায়ে দিয়ে দিলাম লবণ, হলুদ, লঙ্কা গুঁড়া আর সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষানো কিন্তু রান্নার স্বাদের আসল চাবিকাঠি। মশলা কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ঝোল ভালোভাবে ফুটে উঠলে ভেজে রাখা ইলিশ মাছের টুকরোগুলো দিয়ে এবার আঁচ কমিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না করব, যাতে মাছের ভেতরে মশলার স্বাদ ভালোভাবে মিশে যায়। রান্না প্রায় শেষের দিকে। শেষে উপর থেকে কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে নামানোর আগে সামান্য কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল গরম গরম ইলিশ মাছের ঝোল।